আসসালামু আলাইকুম। আমরা একটা বিমের একটা মারাত্মক একটা মিস্টেক, যেটা আসলে কোনোভাবেই হওয়া উচিত না, আপনাদেরকে এটা জানা উচিত সবসময়। এই যে বিমের সাপোর্টে সাপোর্টের টপ লেয়ারে কখনোই ল্যাপিং দেওয়া যাবে না এবং বটম লেয়ারও ল্যাপিং দেওয়া যাবে না। দেখেন এখানে একটা টপ লেয়ারে একদম সাপোর্টের কর্নারে একটা ল্যাপিং দেওয়া আছে। এটা অবশ্যই টপ লেয়ারে ল্যাপিংটা দিতে হবে বিমের একদম সেন্টারে, এই সেন্টার পয়েন্টে দিতে হবে, কারণ আমাদের এখানে হচ্ছে নেগেটিভ মোমেন্ট, নেগেটিভ মোমেন্টের রেসপেক্টে কখনোই ল্যাপিং দেওয়া যাবে না। এটা হচ্ছে কথা। এই মিস্টেকটা আপনাদেরকে দেখাই দিলাম। এটা আপনারা যখন আপনারা কাজ করবেন, কাজের সময় সবসময় এই জিনিসটা চিন্তা করবেন। আর হচ্ছে আমাদের বটমে বটমে সেন্টারের বটমে কখনোই ল্যাপিং দেওয়া যাবে না। সো আমাদের যদি বটম লেয়ারে যদি আমাদের বিমে ল্যাপিং দিতে হয়, তাহলে আমরা বিমের টু এস ডিস্টেন্স, মানে বিমের ডেপথ যদি হয় আপনার দুই ফিট অথবা যদি বিশ ইঞ্চি হয় তাহলে চল্লিশ ইঞ্চি দূরে, সাপোর্ট থেকে চল্লিশ ইঞ্চি দূরে আপনারা ল্যাপিংটা দিবেন বটমের লেয়ারে। আর টপ লেয়ারের ল্যাপিং অবশ্যই বিমের সেন্টার। এই জিনিসটা আপনাদেরকে বলে রাখলাম। এটা নেক্সটে আপনারা আপনাদের যে কোনো কাজের ক্ষেত্রে এই জিনিসটা চিন্তা করে তারপরে দেন আপনারা কাজ করবেন। আশা করি অনেক কিছু জানতে পারবেন। এবং কি কলাম বিমের জয়েন্টে কোনো রকমেরই ল্যাপিং থাকবে না। এই দেখেন এই কলামটা খুবই সুন্দর হয়েছে, কোনো ল্যাপিং নাই। আর হচ্ছে কলামের ফিফটি পার্সেন্ট ল্যাপিং হচ্ছে ফ্লোরের মাঝখানে আর ফিফটি পার্সেন্ট চলে গেছে টপে। এটা হচ্ছে মেনটেন করবেন সবসময়। এই জিনিসটা মেনটেন করলে আশা করি আপনাদের বিল্ডিংয়ে এটা অনেক সেফ হবে। ওকে, thank you, আসসালামু আলাইকুম।